আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
এটা হলো Tecno Spark 40 5G and এইটা হলো Infinix Hot 60i। Infinix Hot 60i 16,499 টাকা, আপনারা পেয়ে যাচ্ছেন 8/256 variant. On the other hand আমরা টেকনোর যে ফোনটা নিয়ে কথা বলছি এটা একটা 5G phone, কিন্তু এখানে আপনারা 4 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি রোম পাচ্ছেন। সো 16,500 টাকা খরচ করে আপনারা 8/256 4G variant কিনবেন নাকি আপনারা 17,000 টাকা খরচ করে 5G variant কিনবেন, কোনটা নিলে আপনার জন্য ভালো হবে অ্যান্ড বর্তমানের প্রেক্ষাপটে কোন ফোনটা আপনার জন্য নেওয়া উচিত হবে, এই সব কিছু জানাবো আজকে এই ফুল কম্প্যারিজনে।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন mobile Bari। চলুন শুরু করা যাক।
শুরুতে আমরা দুটো ফোনের আনবক্সিং দেখতে পারি। টেকনোর বক্সে যদি আপনারা খোলেন তাহলে শুরুতে ফোনটা পেয়ে যাবেন। ফোনটা সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা একটা ব্যাক কভার পেয়ে যাবেন, কিছু paper work and SIM ejector রয়েছে। তাছাড়া একটু নিচে জাম্প করলে আপনারা একটা 18 ওয়াটের অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন অ্যান্ড একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন। অন the other hand যদি আমরা Hot 60i এর কথা বলি তাহলে এইখানে বক্সটা খুললে শুরুতে আপনারা Hot 60i এর সুন্দর ডিভাইসটা পেয়ে যাবেন। এটা সাইডে রাখলে কিছু পেপার ওয়ার্ক অ্যান্ড সিম ইজেক্টর রয়েছে অ্যান্ড তার সাথে ব্যাক কভার আপনারা পাচ্ছেন। এগুলো সাইডে রেখে একটু নিচে নামলে 45 ওয়াটের অ্যাডাপ্টার পাচ্ছেন অ্যান্ড একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছে। বক্স কন্টেন্ট সিমিলার হলেও ফাস্ট চার্জারের পার্থক্য রয়েছে। ইনফিনিক্সে 45 ওয়াটের অ্যাডাপ্টার ভিতরে পাচ্ছেন, কিন্তু টেকনোতে আপনারা 18 ওয়াটের অ্যাডাপ্টার পাচ্ছেন ভিতরে। তো এবার আমরা ফোন দুটো নিয়ে কথা বলি। শুরুতে আমাদের ডিজাইন নিয়ে কথা বলতে হবে। ডিজাইন আপনাদের পার্সোনাল প্রেফারেন্স। একটাতে ভার্টিক্যাল ক্যামেরা রয়েছে, একটাতে হরিজন্টাল ক্যামেরা রয়েছে। যাদের হরিজন্টাল পছন্দ তাদের হয়তো টেকনোটা ভালো লাগবে, বা যাদের ভার্টিক্যাল পছন্দ তাদের কাছে হয়তো ইনফিনিক্সটা ভালো লাগবে। দুটোর পিছনে ম্যাট ফিনিশিং করা হয়েছে। ক্যামেরা মডেলের কথা যদি বলি তাহলে দুইটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন আপনারা ইনফিনিক্সে, তার সাথে একটা তারা এয়ার ব্লাস্টার দিয়েছে। আর টেকনোর কথা যদি বলি তাহলে পিছনে একটা সেন্সরই পাচ্ছেন 50 মেগাপিক্সেলের, এক্সট্রা কোনো সেন্সর টেন্সর আপনারা পাচ্ছেন না। তাছাড়া দুটো ফোনের আশপাশে যদি আমরা নজর দিই তাহলে বটম সাইডে আপনারা টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছেন, মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন headphone jack, and headphone jack অনেক ইম্পর্টেন্ট। তাছাড়া ইনফিনিক্সে আপনারা একটা বটম ফায়ারিং স্পিকার পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা টেকনোতে পাচ্ছেন না। তাছাড়া রাইট সাইডে আপনারা volume rocker and power button পাচ্ছেন দুটাতেই, আর দুটাতে কিন্তু পাওয়ার বাটন ইন্ডিকেট করে দেওয়া হয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের স্পিডটা দুটাতেই অলমোস্ট সিমিলারই ছিল। আমি যতবার দিচ্ছিলাম আনলক করে দিয়েছিল, কোনো প্রকার মিসম্যাচ লক্ষ্য করে নেই। ফিঙ্গারপ্রিন্ট দুটাকে আমি একই কাতারে রাখবো, বাট ইনফিনিক্সে আপনারা একটা বাটন পেয়ে যাচ্ছেন এক্সট্রা, সেটা দিয়ে আপনারা বেশ কিছু অ্যাকশন করতে পারবেন। So as a action button হিসেবে এটা কাজ করবে। লেফট সাইডে দুটাতে আপনারা সিম ট্রে পেয়ে যাচ্ছেন, কমপ্লিট সিম ট্রে, যেখানে সিম কার্ডের পাশাপাশি একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আর টপ সাইডে পার্থক্য নাই, তারপরেও পার্থক্য আছে। যেমন টপ সাইডে দুটাতে আপনি স্পিকার গ্রিল পেয়ে যাচ্ছেন, কিন্তু ইনফিনিক্সে এটা স্টেরিও স্পিকারের জন্য সেকেন্ড স্পিকার উপরে পাচ্ছেন, বাট টেকনোতে যেহেতু নিচে কোনো স্পিকার নাই, শুধু উপরেই তারা স্পিকার দিয়েছে, সো টেকনোতে আপনি স্টেরিও স্পিকার পাচ্ছেন না, সিঙ্গেল স্পিকার পাচ্ছেন। তো আমি প্রথমে টেকনোর একটা সাউন্ড কোয়ালিটি বা সাউন্ড ডেমো আপনাদের জন্য দিচ্ছি, আপনারা শোনেন যে টেকনোর সিঙ্গেল স্পিকার দিয়ে সাউন্ড কেমন লাগছে। এবার আপনারা Infinix Hot 60i এর সাউন্ডও শোনেন যে স্টেরিও স্পিকার দিয়ে সাউন্ড কোয়ালিটি আপনাদের কাছে কেমন মনে হয়েছে।
তাছাড়া যদি আমরা সামনের দিকে আসি তাহলে এখানেও পার্থক্য পেয়ে যাচ্ছেন। Infinix Hot 60i আপনারা 6.7 ইঞ্চি একটা HD plus resolution display পাচ্ছেন, 700 নিটস পিক ব্রাইটনেসের সাথে এখানে আপনারা 120 হার্জের রিফ্রেশ রেটও পেয়ে যাচ্ছেন। ওভারঅল ডিসপ্লের কোয়ালিটি ভালো ছিল, পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন এখানে। আর বেজেল যদিও মোটামুটি আছে বাট অনেক বেশি না। পাঞ্চহোল ডিসপ্লের কারণে একটা ফুল ভিউ এক্সপিরিয়েন্স আপনারা পাবেন। অন the other hand যদি আমরা টেকনো নিয়ে কথা বলি, Tecno Spark 40 5G, তাহলে এখানে আপনারা 6.75 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন, মানে ডিসপ্লেটা বড় পাচ্ছেন। 120 হার্জের রিফ্রেশ রেট এখানে রয়েছে, কিন্তু ব্রাইটনেস একটু কম মনে হয়েছে আমার কাছে ইনফিনিক্সের চেয়ে। আর এইটাতে আপনারা পাঞ্চ হোল পাচ্ছেন না, নচ ডিসপ্লে পাচ্ছেন। 17,000 টাকায় নচ ডিসপ্লে এটা মানা যাচ্ছে না। তারপরে দুইটার মধ্যে কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স শেয়ার করছি, আপনারা দেখেন যে দুইটার মধ্যে একসাথে কখনো ভিডিও দেখলে কোনটার ভিডিও দেখতে ভালো লাগে। ডেফিনেটলি পাঞ্চ হোল ডিসপ্লেতে ভিডিও দেখতে একটু ভালো বেশি লাগার কথা, এটাই স্বাভাবিক। তাছাড়া দুইটা ফোনে কিন্তু IP64 rating রয়েছে, সো হালকা পাতলা পানির ছিটা ফোটা দুইটা ফোনে সহ্য করতে পারবে। তাছাড়া আমাদের ইউআই এন্ড ওএস নিয়ে কথা বলি তাহলে ইনফিনিক্সে আপনারা XOS পেয়ে যাচ্ছেন। XOS budget রেঞ্জের অনেক ভালো কাজ করে ব্যাপারটা তা না, মোটামুটি ছিল। আমি ইউআইতে ঘোরাঘুরি করেছি, আমি এক অ্যাপ থেকে অন্য অ্যাপে ঢুকেছি, তো ওভারঅল যে এক্সপিরিয়েন্সটা অনেক ভালো বলবো না, বাট স্টিল চলনসই। বাট যদি আমরা টেকনোর কথা বলি, এখানে আপনারা হাইওএস পাচ্ছেন, বাট এইখানে যেহেতু তারা প্রসেসরটা একটু বেটার দিছে, ডাইমেনসিটি 6400 চিপসেট দিছে এখানে, সো সেক্ষেত্রে খানিকটা বেটার অপটিমাইজ আমি পেয়েছি। স্টিল অ্যাপ ওপেন ক্লোজের যে অ্যানিমেশন সেগুলো নাই, বাট তারপরেও এটা খানিকটা স্মুথ ছিল যদি আমরা ইনফিনিক্সের সাথে কম্পেয়ার করি। এটা আপনারা আরেকটু ভালোভাবে বুঝতে পারবেন যখন আমি এই দুটার অ্যাপ স্পিড টেস্ট আপনাদের জন্য দিব। আপনারা দেখেন যে কোনটা অ্যাপ তাড়াতাড়ি ওপেন করতে পারে। অ্যাপ স্পিড টেস্ট আমি আপনাদের জন্য দিয়ে দিচ্ছি, আপনারা দেখে জানতে পারবেন যে আসলে অ্যাপ ওপেনিং স্পিড কোনটার বেশি। তাছাড়া দুটোর পারফরমেন্স সেকশনে আসলে এখানেও পার্থক্য রয়েছে। ইনফিনিক্সে আপনারা ডাইমেনসিটি 6400 5G chipset পাচ্ছেন, সেইখানে JT1 ultimate chipset পাচ্ছেন আপনারা Infinix Hot 60i-তে। Hot 60i-তে আনটুটু বেঞ্চমার্ক 2.5 লাখের উপরে আসে। সেদিক থেকে যদি আমরা টেকনোতে দেখি, এখানে আবার 4 লাখের উপরে আনটুটু স্কোর আসে। যদিও 6400-তে আমরা 5 লাখ 6 লাখও দেখেছি, কিন্তু যেহেতু টেকনোলজিতে আপনার র্যাম কম পাচ্ছেন, ওভারঅল অনেক দিকেই তারা কস্ট কাট করেছে, that's why AnTuTu score এতটা বেশি আসছে না। র্যামের কথা যদি বলি তাহলে টেকনোতে 4 GB 128 GB variant আপনারা পাচ্ছেন 17,000 টাকায়। সেইখানে যদি 16,500 টাকা খরচ করেন আপনারা ইনফিনিক্সে, এখানে আপনারা 8 GB RAM পেয়ে যাবেন, 256 জিবি রোম পেয়ে যাবেন। কিন্তু টেকনো আপনাদেরকে দিবে 5G। এখন 5Gর কি উপকারিতা? 5G বাংলাদেশে এখনো আসে নাই, তো যারা এখন কিনবেন তারা কোনো উপকারিতাই পাবেন না। 4G তাদের ফোন চলবে 5G নেওয়ার পরেও। কিন্তু যদি বাই চান্স 26 সালের শুরুতে 5G চলে আসে তাহলে আবার আপনাদের যারা যারা 4G কিনবেন তারা বিপদে পড়বেন, কারণ তারা 5G তখন ইউজ করতে পারবেন না। কিন্তু এখন পর্যন্ত যেহেতু 5G নিয়ে তেমন কোনো কানাঘোষা চলছে না, সো 26-এর মধ্যে 5G আসবে, আর তাও আসলেও লাইক শহরেই হয়তো থাকবে, ঢাকাতেই আমরা পাবো। পরে 27-28-এ গিয়ে হয়তো আমরা বাংলাদেশের অন্যান্য প্রান্তে 5G পাবো। সো এখন যারা 5G কিনবেন তারা যদি ফোনটা 3-4 বছর ইউজ করতে চান তাহলেই 5G কিনেন। আদারওয়াইজ যদি আপনাদের মনে হয় যে না ভাই আমি 1-2 বছরই ফোনটা ইউজ করবো, তাহলে আমার মনে হয় না 5G কেনার প্রয়োজন আছে। আপনারা 4G আরামসে কিনতে পারেন, সেটা আপনারা র্যামও বেশি পাবেন, রোমও বেশি পাবেন, ডিসপ্লেও ভালো পাচ্ছেন। সো ওইটা একটা ভালো সিদ্ধান্ত হবে আপনাদের জন্য। এছাড়া ক্যামেরা সেকশনে আসলে দুটাতেই আপনারা 50 মেগাপিক্সেল মেন সেন্সর পাচ্ছেন, ফ্রন্টেও পার্থক্য রয়েছে, 8 মেগাপিক্সেল ইনফিনিক্সে পাচ্ছেন আর 5 মেগাপিক্সেল আপনারা টেকনোতে পাচ্ছেন। সো ব্যাক ক্যামেরার কথা বললে ওভারঅল ব্যাক ক্যামেরার কোয়ালিটি যদি আপনারা দেখেন, আউটডোরে ছবি তুলেছি আমি, ইনডোরে ছবি তুলেছি আমি, পোর্ট্রেট মোডে ছবি তুলেছি আমি, উইদাউট পোর্ট্রেটও ছবি তুলেছি। সো ওভারঅল সব দিক যদি আপনারা বিবেচনা করেন তাহলে ক্যামেরার কোয়ালিটি আমার কাছে টেকনোটা ভালো লেগেছে যদি আমি ব্যাক ক্যামেরার কথা বলি। আর যদি আমরা ফ্রন্টে আসি তাহলে 5 মেগাপিক্সেল টেকনোতে অতটা ভালো কাজ করেছি সেটা বলা যাবে না। তো যদি সামনের ক্যামেরা আমার চুজ করতে হয় দুটার মধ্যে একটা, তাহলে আমি Infinix Hot 60 আইটাকে চুজ করবো। আমি বেশ কিছু ছবিও দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখে বুঝতে পারছেন সেটা। তাছাড়া আমরা যদি ব্যাটারি সেকশনে আসি তাহলে এখানেও পার্থক্য রয়েছে। 5160 mAh battery পাচ্ছেন আপনারা ইনফিনিক্সে, বাট এইটা আবার ফুল চার্জ করার জন্য 45 ওয়াটের ফাস্ট চার্জার বক্সে পেয়ে যাচ্ছেন। কিন্তু যদি আপনারা টেকনোতে দেখেন এখানে 6000 mAh এর ব্যাটারি পাচ্ছেন, কিন্তু এটাকে চার্জ করার জন্য 18 ওয়াটের চার্জার রয়েছে। সো উলট পালট লেগে গেছে দুইটাতেই। আপনারা ব্যাটারি কম চান, চার্জিং স্পিড বেশি চান, নাকি আপনারা ব্যাটারি বেশি চান, চার্জিং স্পিড কম চান, সেটা আপনাদের পার্সোনাল প্রেফারেন্স। আমার কাছে যেটা মনে হয় ফাস্ট চার্জিং ইম্পর্টেন্ট, বাট যদি আপনাদের এমন হয় যে হ্যাঁ রাতে আপনারা ফুল চার্জ করে নিতে পারবেন, একবার ফুল চার্জ করে নিলে সারাদিন আপনাদেরকে 6000 mAh battery backup ভালোভাবে দিয়ে দিবে, সমস্যা হবে না। বাট স্টিল এখানে 33 ওয়াট হলে ভালো হইতো, বাট তারা যেহেতু 5G দিতে গেছে সো কিছু জিনিসে তারা কস্ট কাট করছে, এটাই স্বাভাবিক। সো এট the end আমি আসলে কোনটা সাজেস্ট করবো, দুইটার মধ্যে পার্থক্যগুলো যদি বলি তাহলে Spark 40 5G-তে শুরুতেই আপনারা 5G পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় সেলিং পয়েন্ট এটার। এছাড়া এটাতে যে অনেক বেটার জিনিস তারা দিচ্ছে ব্যাপারটা তা না। হ্যাঁ, পারফরমেন্স সেকশন আপনারা ভালো পাচ্ছেন because of যেহেতু এখানে 5G দিতে হয়েছে, সো প্রসেসর অনেক খারাপ দিলে 5G আসলে দেওয়া পসিবল হয় না। কিন্তু ইনফিনিক্স যদি আপনারা কিনেন তাহলে হয়তো পারফরমেন্স সেকশনটা আপনাদের একটু ডাউনগ্রেড করতে হবে, বাট এখানে আপনারা র্যাম বেশি পাচ্ছেন, রোম বেশি পাচ্ছেন, স্টেরিও স্পিকার পাচ্ছেন, পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, এক্সট্রা অ্যাকশন বাটন পাচ্ছেন। সো অনেকগুলা জিনিস আপনারা এক্সট্রা পেয়ে যাচ্ছেন। সো বর্তমান প্রেক্ষাপটে যদি আমি চিন্তা করি 1-1.5 বছরের মধ্যে মনে হয় না 5G আসবে বাংলাদেশে। সো আমার রিকমেন্ডেশন থাকবে যে আপনারা Hot 60 আইটা নেন, বেশি র্যাম বেশি রোম ইউজ করেন, রাফ ইউজ করতে পারবেন 2-3 বছর ইজিলি। তো যারা যারা আমার রিকমেন্ডেশনে কিনবেন তারা ডেফিনেটলি কিনতে পারেন Hot 60i। But যদি আপনার মনে হয় যে না ভাই আমি একটা 5G ফোনই চালাবো আর আমি লং টাইম 3-4 বছর ফোন ইউজ করবো, তাই আমার 5G কেনাই উচিত, তাহলে 5G কিনতে পারেন আপনি। আর 5G যদি কিনতে চান তাহলে এটা একটা ফুল রিভিউ আমি করে রাখছি, ক্রেজি রিভিউ হয়েছে সেটা।
সো সেইটা দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সো ভালো সুস্থ থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।